টাকার মূল্য যদি করে
অর্থনৈতিক টাকার মূল্য ধরলে আমি একটা গাছে ম্যাক্সিমাম 3 থেকে 4 হাজার টাকা করে তো পাবোই অবশ্যই।
3 থেকে 4 হাজার টাকা। নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আর বর্তমান আমরা যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা একটা পেঁপে সঙ্গে এঁচোড়। জায়গাটা কোথায়? নদিয়া ডিস্ট্রিক্টের চাপড়া থানার অন্তর্গত নবীননগর গ্রাম। কেন এসছে এখানে? কারণ আমরা বর্তমানে বিভিন্ন ভিডিওর মাধ্যমে দেখছি এই থাই ভ্যারাইটিসের এঁচোড়টা জনপ্রিয়তা ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে এবং প্রত্যেক মানুষ কমার্শিয়াল হিসেবে চাষ করছে। এবং আমরা একই সাথে সাথী ফসল হিসেবে বহু ফসল দেখিয়েছি, আজকে দেখাবো পেঁপে। পেঁপেটাও যারা বাণিজ্যিকভাবে করছেন, 1.5 বছর একটা গাছ লাগানো থেকে 1.5 বছর পর্যন্ত ফল নিতে পারবেন। সঙ্গে এঁচোড়টাও ততদিন ফলের জায়গা চলে আসবে, তারপর পেঁপের পরিবর্তে পুরো এঁচোড় হয়ে যাবে। তো এই সম্পূর্ণ তথ্য কিভাবে এঁচোড়ের সাথে পেঁপে চাষ করবেন, কিভাবে চাষি এটা ডেভেলপ করছে, সেটাই আজকে জানাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, স্কিপ করে দেখলে কিন্তু তথ্য হারিয়ে যাবে। আর ভিডিওতে অবশ্যই অবশ্যই কিভাবে এই চাষ হচ্ছে, কারা চাষ করছে, কিভাবে এই চাষটাকে ডেভেলপ করা যাচ্ছে, সম্পূর্ণ তথ্য থাকবে, ফোন নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করতে পারবেন। চাষিরও ফোন নাম্বার আপনার দিয়ে দেবো, যোগাযোগ করতে পারবেন। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে হবে, আর ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। তো চলুন এখানকার যিনি ফার্মার এই অসাধ্য সাধন করেছে তার সাথে কথা বলি। দাদা নমস্কার, কেমন আছেন বলুন?
নমস্কার দাদা, ভালো আছি, আপনি ভালো আছেন?
ভালো আছি। আপনার নামটা?
আমার নাম সত্যজিৎ রায়।
সত্যজিৎ রায়। এই জায়গাটা কোথায় দাদা?
এই জায়গাটা নদিয়া ডিস্ট্রিক্ট, চাপড়া থানা, গ্রাম নবীনগর,
নবীনগর, নদিয়া ডিস্ট্রিক্ট অন্তর্গত।
নদিয়া ডিস্ট্রিক্টের অন্তর্গত।
দাদা আপনি প্রফেশনাল কি কাজ বাজ করেন?
আমি প্রফেশনাল মানে একটু বাইরেই থাকি।
হ্যাঁ,
এবার এখানে জমি জায়গা আছে, একটু বাবা চাষবাস করতেন, এবার তার বয়স হয়েছে, করতে পারে না। এবার আমি একদিন ইউটিউবে দাদার ভিডিও দেখছিলাম, তো ওখান থেকে উদ্বুদ্ধ হয়ে আমি দাদার সঙ্গে যোগাযোগ করি।
আচ্ছা, মানে বেসিক্যালি আপনি একজন প্রবাসী মানুষ, একজন প্রবাসী বাঙালি।
হ্যাঁ হ্যাঁ, প্রবাসী মানুষ।
তিনি বাইরেই দীর্ঘদিন প্রায় কাটিয়েছেন এবং তার সঙ্গে সঙ্গে চাষবাসে উদ্বুদ্ধ হয়েছেন। তো এই এঁচোড় ফার্মিংটা আপনার মাথায় কি করে এলো?
এঁচোড় ফার্মিংটা বলতে এখন যেটা কথা হচ্ছে, আমার বাবার বয়স হয়েছে এখন, মানে উনি আর সঠিক আগেই জমিতে আমরা সবজি চাষ অনেক ধরনের চাষ করেছি, কিন্তু এখন হয়তো সেটা আর করতে পারে না বা হয়তো বয়সের সঙ্গে হয়ে ওঠে না।
হুম, আচ্ছা, হুম হুম
এখন জমি তো ফেলে রেখে আর লাভ নেই।
হুম।
তখন একদিন ফোন দেখতে দেখতে দাদার ভিডিওটা সামনে চলে আসলো, শ্রীকান্ত দার ভিডিওটা।
দাদা বলতে শ্রীকান্ত দার ভিডিও।
তখন সেইটা দেখেই মোটামুটি আমি একটা আইডিয়া করলাম যে এটা করা যায় এখনকার দিনে।
আচ্ছা আচ্ছা, মানে আমরা এটা বলতে পারি পতিত জমি যদি কেউ ফেলে রাখার বা কি করবে, ডেলি লেবার খাটার মতো সেই শক্তি নেই, সেইখানে কি এই মানুষ এইসব চাষগুলো করতে পারে?
হুম হুম হ্যাঁ, অবশ্যই করতে পারে, এবং সেটা শুধু পতিত জমি না, যার চাষের উর্বর জমি আছে সে নিজেও করতে পারে।
নিজেও করতে পারে। সব থেকে একটা ভালো তথ্য আপনি দিলেন। আচ্ছা, এই চারাগুলো তাহলে আপনি বলছেন শ্রীকান্ত তার মানে সংগ্রহ করেছেন আপনি হুগলি থেকে, হুগলি কামারপুকুর থেকে।
হ্যাঁ হ্যাঁ, হুগলি কামারপুকুর থেকে।
তো দাদা এখান থেকে হুগলি কামারপুকুরের দূরত্ব কতটা?
এখান থেকে হুগলি কামারপুকুরের দূরত্বটা প্রায় 350-400 কিলোমিটারের কাছে হবে।
400 কিলোমিটার। আপনি 400 কিলোমিটার দূরে চলে গেছেন চারা আনতে, এখানে কি
না, আমি চারা আনিনি, দাদাকে আমি অর্ডার করেছিলাম, দাদা আমার নিজে এখানে এসে চারাটা পৌঁছে দিয়ে গেছেন, ডেলিভারি দিয়ে দেন।
মানে দাদা ডেলিভারিও দিয়ে দেয়? আচ্ছা, চারা দেওয়ার পরে কি তিনি সংযোগ রাখছে আপনাদের সঙ্গে?
অবশ্যই গাছের যদি কোনো ক্ষতি হয়, কোনো কিছু হয়, সেটা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানে দাদার নিজস্ব বানানো, সেখানে আমাদের যদি গাছের কোনো প্রবলেম হয় সেটা আমরা ছবি তুলে পাঠিয়ে দিই এবং দাদার সঙ্গে সঙ্গে সেটা রিপ্লাই দিয়ে কোন গাছের কি হচ্ছে না হচ্ছে সেটা সম্পূর্ণ একটা আইডিয়া দেন উনি।
বাহ। আচ্ছা, এই চারাটা বয়স কত হলো?
এই চারাটার বয়স আজকে দাদা 4.5 মাস হচ্ছে,
4.5 মাস হচ্ছে, মানে লাগানো থেকে 4.5 মাস।
লাগানো থেকে 4.5 মাস হচ্ছে।
আর প্রথম যখন লাগিয়েছেন তখন কি কি দিয়েছেন চারাতে?
প্রথম যখন লাগিয়েছিলাম আমি জায়গাটা রেডি করে আমি এটাই গোবর সার দিয়ে এই মোটামুটি 1.5-2 কিলোর মতো গোবর সার দিয়ে চারাটা বসিয়েছিলাম।
হুম, বসিয়েছিলেন।
তারপরে 1-1.5 মাস পরে দাদার কথা মতো দাদা আমাদের বলেছিল যে এখানে হাড় গুঁড়ো, শিংকুচি, এই সামান্য জৈব সার দিয়ে, তারপরে ওইটা সাইড দিয়ে খুঁড়ে জৈব সারগুলো দিয়ে মাটি চাপা দিয়ে রেখে দিয়েছি।
হুম, আচ্ছা,
আর প্রত্যেক সপ্তাহে নিম তেলটা ইউজ করি, পোকামাকড়ের মাকড় শোষক পোকা টাইপের থাকে সেইটার জন্য।
মানে পোকা মাকড়ের জন্য আপনি নিম তেল ইউজ করছেন। আচ্ছা, বেশ কিছু কিউরিওসিটি হলো আপনার, দেখলাম এই এঁচোড়ের সঙ্গে সঙ্গে পেঁপে গাছ আছে, এই পেঁপেটা কোন ভ্যারাইটিস আপনি করছেন?
পেঁপেটা এটা আমি করছি দাদা টপ লেডি,
টপ লেডি। আচ্ছা,
এবং আমি দেখলাম যে এই গাছটা হতে মিনিমাম আমার ফল হারভেস্ট করতে 2 বছর সময় লেগে যাবে।
মানে এঁচোড়টা।
হ্যাঁ, এঁচোড়টা। এবার 2 বছরের মধ্যে আমি যদি সাথী ফসল হিসাবে যদি পেঁপেটা করি তাহলে সেটা আমার মনে হয় অনেকটা লাভজনকও হয়।
আচ্ছা, হুম, লাভজনক হয়,
এবার সেই আমি পেঁপেটা লাগিয়েছি, পেঁপেটা মোটামুটি আমার 1.5 বছর পর্যন্ত থাকবে, 1.5 বছর পর্যন্ত থাকবে,
মানে এই লাগানো থেকে 1.5 বছর পর্যন্ত ফলন দেবে,
1.5 বছর পর্যন্ত ফল পাবে। এবং আমি 4.5 মাস 4 মাসের মাথায় থেকে ফলটা আমি ভাঙতে পারবো গাছের,
মানে লাগানো থেকে 4 থেকে 4.5 মাসে আপনি হারভেস্ট করছেন।
হ্যাঁ হারভেস্ট করতে পারবো।
এবং এতে কি কি দিচ্ছেন গাছে ফল? মানে
গাছে কিছুই দিচ্ছি না, জাস্ট কিছু রাসায়নিক সার 1-1.5 মাস অন্তর একটু রাসায়নিক সার ইউজ করছি আর কিছু কীটনাশক স্প্রে করছি।
ফলন কেমন হচ্ছে? গাছ ভরা তো ফল দেখতে পাচ্ছি,
গাছ এক একটা গাছ পিছু মোটামুটি প্রায় 70-80 কিলো ফলন আশা করছি।
ফল পাচ্ছেন? আচ্ছা, এ পর্যন্ত পেয়েছেন কতটা?
এ পর্যন্ত প্রায় গাছ পিছু 15-20 কিলো করে মাল আমি ভেঙেছি।
15-20 কিলো পর্যন্ত ভেঙে পড়ে।
এখন আপনারা দেখতে পাচ্ছেন এই সবে শুরু, এখনো দেড়টা বছর মানে একটা বছর এখনো পুরো আমি ফলটা পাবো।
হ্যাঁ, ফলটা পাবেন। আচ্ছা, আর একটা ভালো জিনিস, যদি এই গাছে আপনার চারা কেমন খরচ হয়েছিল, মানে লাগানো বা চারা কেমন খরচ হয়েছিল?
এর চারা মোটামুটি আমার খরচ হয়েছিল, লাগানো পর্যন্ত খরচ হয়েছিল পার চারা পিছু প্রায় 35 থেকে 40 টাকা ধরে রাখুন।
35-40 টাকা। তারপরে এই মাসে মাসে একটু সামান্য কি
মাসে মাসে সামান্য একটু সার দিতে হয়, জাস্ট দানা সার দিতে হয়, আর কিছুই না।
তাহলে আমরা দেখবো যে দাদা এঁচোড় করছি, এঁচোড়ের সাথে সাথে জমিটাকে ফেলে না রেখে যদি পেঁপেও করা যায়, এর একটা দেখলাম 1.5 বছর আপনার শেষ হচ্ছে আর এটা শুরু হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা শেষ হয়ে যাবে, এটা আমার তখন শুরু হয়ে যাবে।
তাহলে একই সাথে যদি আমরা এঁচোড়ের সাথে সাথে পেঁপেটা লাগাই, যেই পেঁপে হোক, সেটাও 1.5 বছর একটা লংজিভিটি গাছের আয়ু, তার সঙ্গে এটাও 1.5 বছর গিয়ে ফল দেওয়া শুরু হচ্ছে।
হ্যাঁ অবশ্যই, এর সঙ্গে আপনি সাথী ফসল হিসেবে আপনার যেটা ভালো লাগে সেটা করতে পারেন। আমার ভালো লেগেছে পেঁপেটা আমি করেছি।
কতগুলো চারা লাগিয়েছেন আপনি?
আমার পেঁপে, আমার কাঁঠালের এঁচোড়ের চারা আছে প্রায় 180টা।
180টা। আর পেঁপের চারা কতটা আছে?
পেঁপের চারা আমার এখানে আছে প্রায় আপনার 80টা মতো।
80টা মতো। মানে আপনি কত ফুট বাই কত ফুট গ্যাপে দিয়েছেন?
এটা আমি 6 ফুট বাই 6 ফুট ডিস্টেন্সে লাগিয়েছি, 12 foot by 12 foot, line to line.
আর এঁচোড়টা লাগিয়েছেন 12 foot by 12 foot, line to line, গাছ Two গাছ। আর পেঁপেটা কতটা ফুট? 6 ফুট বাই 6 ফুট, মানে ওর গ্যাপে গ্যাপে দিয়েছেন।
6 foot by 6 foot, মানে গ্যাপে গ্যাপে একটা করে পেঁপে দিয়েছি,
এই যে একটা 12 ফুটের গাছ, পরে 12 ফুট গ্যাপে আর একটা গাছ, এর মিডিলে 6 ফুটের আপনি একটা করে পেঁপে লাগিয়েছেন।
পেঁপেটা দিয়েছি,
তো খুব সুন্দর একটা আইডিয়া। আপনারা যারা এই ধরনের চাষগুলো করতে চাইছেন, তো এই যে 180টা আপনি এঁচোড় লাগালেন, সঙ্গে লাগালেন কতগুলোর জন্য 80টা আপনি পেঁপে লাগালেন, একটা গাছে আপনার সর্বোচ্চ কত ফল দিতে পারে যদি অর্থনৈতিক মূল্য ধরা যায়, টাকার মূল্য যদি করা,
পেঁপে লাগিয়েছি। অর্থনৈতিক টাকার মূল্য ধরলে আমি একটা গাছে ম্যাক্সিমাম 3 থেকে 4 হাজার টাকা করে তো পাবোই অবশ্যই।
3 থেকে 4 হাজার টাকা। তাহলে এখানে তো 2-2.5 লক্ষ টাকা আপনি পেয়ে গেলেন।
কারণ এখানে আমাদের এখানে পেঁপের দাম এখন ভালোই চলছে। আমাদের এখানে মোটামুটি আমি এক মাস ধরে কত বিক্রি করছি, 35-40 টাকা কিলো বিক্রি করছি।
হ্যাঁ, 35-40 টাকা আপনি পেঁপে বিক্রি করছেন, আর তার সঙ্গে আপনি আবার এঁচোড়ও করছেন।
হ্যাঁ
তো যারা এই ধরনের জমিতে মনে করছেন যে 1.5 বছর 2 বছর আমরা এটা ফেলে রাখবো তারপরে গাছে ফল আসবে, তা কিন্তু নয়, তার মধ্যেও কিন্তু একটা আর্নিং এর জায়গা তৈরি হতে পারে, তাই তো দাদা?
অবশ্যই।
আচ্ছা, এই এঁচোড়টা চাষ করতে গিয়ে খুব সমস্যার সম্মুখীন কি কি হচ্ছেন আপনারা?
সমস্যার সম্মুখীন বলতে তেমন কিছুই না, ছোটখাটো যে সমস্যাগুলো দেখা দিচ্ছে, হয়তো পাতা কিছু কুকড়ে যাচ্ছে, কোনো কিছু হচ্ছে, সেগুলো দাদার আমাদের পরামর্শ দিচ্ছে, সেই মতো চললে আমাদের গাছগুলোর সঙ্গে সঙ্গে ঠিক হয়ে যাচ্ছে।
ঠিক আছে, মানে উনি প্রতিনিয়ত গাইড করে যাচ্ছে।
প্রতিনিয়ত আমাদের গাইড করছেন।
আচ্ছা, যে হারে আপনারা ওখানে, আপনি কি ওখানকার বাগান দেখেছেন?
না, আমি ওখানে দাদার ওখানে বাগান কখনো দেখিনি, আমি মানে নিজে কখনো যাইনি, ইউটিউব video দেখে আমি লোকের কথা শুনে ইউটিউব video দেখে আমি এটা করেছি।
আচ্ছা, তো ইউটিউবে video দেখে বা লোকের, আচ্ছা, যে গ্রুপে আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপে আছেন সেখানে তো আরো চাষি আছে, পুরনো চাষিও কিছু আছে, তাদের সাথে কি আপনার আলাপ হয়েছে, কথাবার্তা হয়েছে কোনোদিন?
অবশ্যই হ্যাঁ, পুরোনো চাষিও কিছু আছে, হয়েছে, কিছু জনের সঙ্গে হয়েছে, সবার সঙ্গে তো হয়ে ওঠে না, কিছু জনের সঙ্গে হয়েছে।
তা আচ্ছা, কি তাদের কি ফিডব্যাক?
তাদের ফিডব্যাক তো বলছে দারুণ, কারণ তারা কারো গাছের বয়স হয়তো 2.5 বছর, কারো 3 বছর, কারো 4 বছর এরকম হচ্ছে।
তো তার তো বেসিক্যালি ফল এসে গেছে।
হ্যাঁ, বেসিক্যালি ফল আসছে এবং তারাও বলছে যে এটা মোটামুটি অত্যন্তই লাভজনক, শুধু লাভজনক না, অত্যন্ত লাভজনক।
সেও কি, তারাও কি ওই শ্রীকান্তদার কাছ থেকে রামকৃষ্ণ নার্সারি থেকে নিয়েছে?
হ্যাঁ, তারাই রামকৃষ্ণ নার্সারি থেকেই নিয়েছে।
তো এটাই হচ্ছে ব্যাপার, শুধু বিক্রি করা নয়, পরিষেবা দেওয়াটাও একটা মানুষের কাছে বড় জীবন। মানে সার্ভিসিংটা আপনি স্যাটিসফ্যাকশন তো?
আমি অবশ্যই সিংহদা আমাদের সবসময় গাইড করে এবং সব যে কোনো সমস্যা হলে সেটা সমাধান করে দেয়।
আচ্ছা, গাছের ব্যাপারে কতটা আশাবাদী আপনি?
গাছ তো আপনি দেখতে পাচ্ছেন এখন দাদা যেহেতু গাইড করছে,
হ্যাঁ, বেশ ভালো কালার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আশা করি ভালোই হবে।
ভালোই হবে। আচ্ছা, আপনার যদি এই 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 যদি ঠিকঠাক হয় তাহলে কি আপনার আরো জমি বা আরো এই ধরনের করার ইচ্ছা কি আছে?
হ্যাঁ, আমার এটা মোটামুটি যদি ঠিকঠাক হয় তাহলে আমার পাশে কিছু জমি আছে, আমি ভাবছি সেটাও করে দেবো।
সেটাই করবেন, মানে এটা একটা পাইলট প্রজেক্ট দিয়ে আপনি শুরু করেছেন, যদি ঠিকঠাক হয় আরো বেশি করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, আরো বেশি করে করার ইচ্ছা আছে।
তো বন্ধু, আপনাদের উদ্দেশ্যেই বলা যায় যে পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে আজকে মুর্শিদাবাদ, নদিয়া ডিস্ট্রিক্ট, নর্থ 24 পরগনা, হুগলি, উত্তরবঙ্গের যে কোনো কুচবিহার থেকে দার্জিলিং পর্যন্ত যে কোনো জায়গায় যাবেন, রামকৃষ্ণ নার্সারির চারা দিয়েই তারা করছেন। কারণ সব চারা, এখানকার চারা কি হবে না, নদিয়া ডিস্ট্রিক্টের চারা কি হবে না, সবাই হবে। কিন্তু চাষি বলছেন কি, চাষি বলছেন হ্যাঁ দাদা ফলনে পার্থক্য হবে, কারোর একটু কম কারোর একটু বেশি। রামকৃষ্ণ নার্সারি গ্যারান্টি দিয়ে চারা বিক্রি করছে আর সেই অনুযায়ী ফলনও পাচ্ছে, সেই জন্য সবাই কিন্তু রামকৃষ্ণ নার্সারির কাছে যাচ্ছে। তো আপনিও যদি চাষি হয়ে থাকেন, এঁচোড় ফার্মিং করতে চান, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন এবং চিন্তা ভাবনা করবেন আপনি কোথাও না কোথাও ঠকে যাচ্ছেন না তো। কারণ চারা একবার কিনবেন, পরিষেবা সারা জীবন আপনাকে নিতে হবে, ভালো ফলনের আশা আপনার মনেও থাকবে।